ফের অ্যাসিড হামলার ঘটনা ঘটলো রামপুরহাট থানা চত্বরের মধ্যেই চায়ের দোকানের সামনে এক তরুণীর ওপর অ্যাসিড হামলাটি হয় ঘটনাটি ঘটেছে বীরভূমের রামপুরহাটে তরুণীকে রামপুরহাট মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে গ্রেপ্তার করা হয়েছে অভিযুক্ত লাকি শেখ প্রাক্তন স্বামী রকি শেখ তার বাবা মাকে জানা গিয়েছে কাগের নলহাটি থানার লোহাপুরের তরুণীর সঙ্গে রামপুরহাট পুরসভার সতেরো নম্বর ওয়ার্ডের রকি শেখের বিয়ে হয় ও ছেলে দুই পরিবারের নিকট আত্মীয় এক মাসের মধ্যেই বিবাহ বিচ্ছেদ হয়ে যায় তারপরেই তরুণী লোহাপুরের বাড়া গ্রামের এক যুবককে বিয়ে করে এই নিয়েই দুই পরিবারের মধ্যে বিবাদ চলছিল রবিবার দুপুরেই তরুণীর মা তার বাপের বাড়িতে এসেছিলেন অসুস্থ বাবাকে দেখতে রামপুরহাট পৌরসভার সতেরো নম্বর ওয়ার্ডে তার স্বামীকে নিয়ে সেই সময় তরুণীর মা বাবাকে মারধর করা হয় বলে অভিযোগ রবিবার সন্ধ্যা নাগাদ তরুণী তার মা বাবা রামপুরহাট থানায় অভিযোগ দায়ের করতে আসেন রামপুরহাট থানায় চত্বরের চায়ের দোকানের সামনে দুই পক্ষ বসে উকিল নিয়ে যখন অভিযোগ সেই সময় তরুণীর প্রাক্তন স্বামীর দেওর লাকি শেখ তরুণীর মুখে অ্যাসিড দেন সেখানেই তার চিকিৎসা চলছে এই ঘটনায় রামপুরহাট থানার পুলিশ প্রাক্তন স্বামী দেওর ও শ্বশুর শাশুড়ি চারজনকে গ্রেপ্তার করেছে এটা আমার হচ্ছে যেটা অ্যাসিড ছিটিয়েছে সেটা আমার বোনের ছেলে আমি মা ঘটনা ঘটেছিল মানে মেয়ের বিয়ে দিয়েছিলাম মেয়ের স্বামীর সঙ্গে অশান্তি হচ্ছিল মানে স্বামী পাগল ছেলেটা পাগল দিয়ে ধরেন ওর সঙ্গে ডিভোর্স দিয়ে আমি ওই ছেলের সঙ্গে বিয়ে দিয়েছিলাম দেওয়ার পর থেকে যতদিন থেকে বিয়ে দিয়েছে ততদিন থেকে আমার মা বাবার বাড়ি হচ্ছে রামপুরাট আড়াই মাস থেকে কোনো আমার মা বাবার সঙ্গে মানে যোগাযোগ করতে দিছিল না আমার দিদি যে এখানে আসলে তোকে মারবো ধরবো যে আমার বাবা অসুস্থ হাফের পেশেন্ট আমার বাবাকে দেখতে এসেছিলাম দেখার পর থেকে ঘর ঢুকে ওরা দুই ছেলে আর আমার মানে ই বোনের স্বামী মানে আমার জামাইবাবু ওরা ঘরে ঢুকে আমার বাবা মাকে মারছিল মারার পর থেকে আমরা যখন ঘেরতে গেলাম তখন আমাকে মার আমার স্বামীকে মার আমার চল্লিশ হাজার টাকা দামের মোবাইলটা ভেঙে দিয়েছে দিয়ে ভাঙার পর তারপরে পুলিশ এলো অনেকক্ষণ পর পুলিশ এলো পুলিশ এসে বললো ঠিক আছে নিয়ে ছেলেকে আর বাবাকে ধরালাম ছোটো ছেলেটাকে দাবিয়ে ধরতে পারেনি দিয়ে এ আসার পর থেকে এলো যে থানাতে বললো যে আপনারা হসপিটাল থেকে একটা কাগজ করে নিয়ে আসেন আমার মেয়েকে বললাম তুই ওইখানে বসে থাক আমরা আসছি কাগজ করে নিয়ে তারপরে তখন এফআইআর হবে মেয়েকে রেখে এলাম তারপর যখন আমি বেরিয়ে আসি থানা থেকে তখন আমার মেজ দিদি আর ওই ছেলেটা এলো ছেলেটা আসার পর থেকে তোকে বলছে তোকে জীবন বরবাদ করে দেবো আমরা তোকে আমি ধরব ধরে আমি তোকে থানাতে বলবো ওইটা বলে আমি চলে এসেছি অর্ধেক রাস্তায় এসছে তখন আমাকে আমার ছেলে ফোন করছে মা দিদির গায়ে অ্যাসিড ছিটিয়ে দিয়েছে যে দেখছি তখন মুখে মুখে আমার মেয়ের কিছু না ওইটা থানার ভিতরেই ঘটেছে ওখানে তিনটে পুলিশ ছিল আমি বললাম আমি পুলিশের সঙ্গে আমি যখন থাকলাম পুলিশ দ্বারা পুলিশ যখন বসেছিল তখন আমি বললাম যে আমার মেয়েকে আমি সঙ্গে করে নিয়ে যাই তখন পুলিশ বলল যে ওই যে রাখে না মোহর কি বলে ও ওইখানে বসেছিল তো বলছে না আপনার মেয়েকে যেতে হবে না আপনার মেয়েকে রাখেন আমার মেয়েকে যে ভালো অবস্থায় রেখে এলাম ওই মোহরি কেন আমার মেয়েকে অ্যাসিড ছিটালো কেন কিছু করলো না কেন পুলিশ অ্যাকশন নিল না এটা আমি বিচার চাই যে আমার মেয়ে যেমন ওরা করেছে তার শাস্তি আমি চাই ভালো অবস্থায় অবশ্যই জানাবো অবশ্যই জানাবো আমার মেয়ে যদি কোনো কিছু হয়ে যায় আমি কিন্তু ওর ছেলেকে দুটো ছেলেকে ওর স্বামীকে আর আমার দিদিকে কিন্তু কিছু করবো না আমার তিনজনের এখন শাস্তি চাই আমার নিজের দিদি তারপরে আমার মেয়ে এখন সুস্থ হবে আমার মেয়ে যেমন থাকবে সেরকম ট্রিটমেন্ট হয়ে তখন আমি তার ব্যবস্থা আমি করবো শোনেন থানার ভিতরে আমি কিন্তু ছিলাম না আমার ওই ভাসুরের ছেলে ছিল ওইটা আমার ছেলে আমি কিন্তু ছিলাম না আমি কিন্তু হসপিটালে কাগজ করতে এসেছিলাম আপনারা কেন ঝামেলা করলেন আমি বললাম এই হসপিটালে আর ঝামেলা তো আমরা করিনি আমরা তো থানা আপনি আসতে বললেন আর থানাতে বসিয়ে এলাম থানাতে কি করে আমার মেয়েকে অ্যাসিড ছিটালো আপনারা নেন সেটা আপনি আমাকে কেন প্রশ্ন করছেন আমার মেয়ে এখন পুড়েছে আপনি আমাকে চিকিৎসা করতে দেন বলছে না আপনারা বাড়াবাড়িটা বেশি করেছেন পুলিশ আমাকে নিজে বলেছে কোথায় হয়েছিল আজকে আমাকে বললো যে কি ফাইসালা আছে যাব ওদের বাড়ি নানির বাড়ি এসেছিল ওর মা বাপকে সবকে আচ্ছা তো মারধর করেছে আমি বললাম মানা করলেন যেও না তাও সত্যি চলে এসেছে থানা আমি বলে থানা দেখেছে থানাতে যাব থানা তো ঠিক আছে থানা যাও কোথাও যাবে না আমি থানা পাঠিয়ে দিলাম থানাতে এসে পুলিশ ছিল সবাই ছিল আর সব ছিল ওদের সামনে আসে ছিড়িয়েছে ওটা মুখে এখন ওটা শরীরে হাতে রামপুর থানা রামপুর থানা রামপুরহাট থানাতে ঘটনাটা ঘটেছে থানার মধ্যে কনস্টেবল ছিল এটা আমি শুনলাম কনস্টেবল ছিল স্টাফ ছিল ঝামেলাটা নিয়ে ঝামেলাটা হচ্ছে আপনার বিবাহ নিয়ে ঠিক আছে ও মানে বিয়ে করেছিল অশান্তি ছিল ঠিক আছে নিয়ে মেয়েটা ছেড়ে দিয়েছিল ওকে

তাহলে চলে আসুন ডিউলাক্স পেইন্টের ডিলার লাকি মার্কি টাইলসে নানা ধরনের রং এবং রং করার সামগ্রীর বিশ্বস্ত প্রতিষ্ঠান লাকি মার্কেন টাইলস ঠিকানা জিলিপিতলা বাইপাস রোড বোলপুর যোগাযোগের নম্বর এইট দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে